Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে আমরা দেখব নতুন শিক্ষাক্রম অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম ও রূপরেখা 2021 অনুসারে যে পাঠ পরিচালিত হবে সেই পাঠ পরিচালনা করার জন্য আমাদের textbook ও শিক্ষক সংস্করণ এবং শিক্ষক সহায়িকা দরকার। তো আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে আপনি textbook, শিক্ষক সংস্করণ এবং শিক্ষক সহায়িকা অ্যাপসটি ডাউনলোড করব কিভাবে, এই পদ্ধতিটি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা নতুন শিক্ষাক্রমে সাজানো প্রথম শ্রেণী ও ষষ্ঠ শ্রেণীর যে শিক্ষক সহায়িকা অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি আমরা ইনস্টল করব আমাদের মোবাইল দিয়ে। তো আমি চলে যাচ্ছি আমার মোবাইল, চলে আসলাম মোবাইলে। তো মোবাইল থেকে আপনি চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোর অপশনটি রয়েছে, এই প্লে স্টোরে একটি ক্লিক করে দেব। এই প্লে স্টোরে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এই যে এখানে দেখুন প্লে স্টোরের সার্চ বার রয়েছে, আপনি এই সার্চ অপশনে একটি ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে আপনি লিখবেন শিক্ষক সহায়িকা। তো এই শিক্ষক সহায়িকাতে একটি টাচ করে দিবেন, আপনার কাছে এরকম একটি অপশন চলে আসবে। দেখুন শিক্ষক সহায়িকা, তো এটি এখানে ইনস্টল কথা আসবে। আমি যেহেতু আগে ইনস্টল করে রেখেছি তাই আমার কাছে ওপেন কথাটি চলে আসছে। তো আপনার এখানে ইনস্টল চলে আসবে, আপনি ইনস্টলে একটি ক্লিক করে দিবেন। তো আমি এবার ওপেনে ক্লিক করে দিচ্ছি। আমি ওপেনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন যদি আপনি আগে ইনস্টল করে থাকেন তাহলে আপডেট চাইবে আপনার কাছে। তো আপনি এখান থেকে এই আপডেটে ক্লিক করে এটা আপডেট করে নেবেন। খুবই অল্প সময়ের মধ্যে এটা আপনার এখানে ইনস্টল হয়ে যাবে। এই যে দেখুন এবার ওপেন অপশনটি চলে আসবে। এবার আপনি এই ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন শিক্ষক সহায়িকা কথাটি চলে আসে। এবার আপনি এখান থেকে দেখুন আপনার প্রতিষ্ঠানের ধরন নির্বাচন করুন। তো এই যে উপরে ছবির অপশনটি রয়েছে এই ছবিতে একটি ক্লিক করে দিবেন। ছবিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন লগ ইন করার জন্য আপনার এই যে মোবাইল নাম্বারটি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। যদি আপনি আগে নিবন্ধন করে না থাকেন তাহলে এই যে নিবন্ধন করুন কথাটি রয়েছে এই নিবন্ধন করুনে ক্লিক করবেন। নিবন্ধন করুনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন এবং শিক্ষার স্তর আপনার প্রতিষ্ঠান দিবেন। এই যে ড্রপডাউন অ্যারো বাটন রয়েছে, আপনি ড্রপডাউন অ্যারো বাটনে ক্লিক করে আপনি কোন শিক্ষা স্তরে আছেন সেটা আপনাকে এখান থেকে নির্বাচন করে দিতে হবে। যদি প্রাথমিক শিক্ষা স্তরে হয়ে থাকেন এই যে প্রাথমিক, সাধারণ শিক্ষা সাধারণ, তারপরে মাদ্রাসা শিক্ষা মাদ্রাসা শিক্ষা, ঠিক আছে। তাহলে এখান থেকে আপনি আপনার যেটা সেটা আপনি এখান থেকে নির্বাচন করে দিবেন। তারপরে দেখেন এই যে পিন নাম্বার, ঠিক আছে, আপনি শিক্ষক হিসেবে আপনার একটি পিন নাম্বার রয়েছে, আপনি মাধ্যমিকের হয়ে থাকেন আর প্রাথমিকের হয়ে থাকেন। প্রাথমিকের হলে আপনার পিন নাম্বারটি এখানে দিবেন, আপনার জন্ম তারিখ দিবেন, তারপরে একটি পাসওয়ার্ড এখানে সেট করবেন, তারপর পাসওয়ার্ডটি আবার এখানে নিশ্চিত করবেন। দেখুন এখন কিন্তু আমি এখানে আমার সবগুলো তথ্য ফিল আপ করে দিয়েছি। আপনি আপনার এখানে সবগুলো তথ্য দিয়ে দিবেন এবং আপনার যে পাসওয়ার্ডটি এখানে সেট করবেন সেই পাসওয়ার্ডটি কিন্তু আপনি লিখে রাখবেন, মনে রাখবেন। আপনি নিবন্ধন না করেও এই অ্যাপসটি ব্যবহার করতে পারবেন, তবে নিবন্ধন করে ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ। তারপর এখানে জমা দিন কথাটি রয়েছে, এখান থেকে আপনি জমা দিয়ে দিবেন। তো এখান থেকে জমা দিনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার এটা জমা হয়ে যাবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। দেন এবার আপনি এখান থেকে লগ ইন করবেন। আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে নিবন্ধন করেছেন সেই মোবাইল নাম্বারটি আবার এখানে দিয়ে দিবেন। আমি সেই মোবাইল নাম্বারটি এখানে আবার দিয়ে দিলাম, দিয়ে আমি যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। তো এই পাসওয়ার্ডটি আমি এখানে দিয়ে এই যে লগ ইন করুন কথাটি রয়েছে, এখন লগ ইনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। আর যদি আপনি এখানে নিবন্ধন না করেন, নিবন্ধন না করেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন অ্যাকাউন্ট ছাড়াই চালিয়ে যান, অ্যাকাউন্ট ছাড়াই চালিয়ে যান কথাটি রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। আর যদি আপনি অ্যাকাউন্ট তৈরি করে থাকেন, পাসওয়ার্ড ভুলে যান, তাহলে এই যে পাসওয়ার্ড ভুলে গেছেন তাহলে এখানে ক্লিক করে পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারবেন। তো আমি অ্যাকাউন্ট ছাড়া এখন কিভাবে ব্যবহার করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে অ্যাকাউন্ট ছাড়া ব্যবহার করতে হলে এই যে অ্যাকাউন্ট ছাড়া চালিয়ে যান এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন আপনার প্রতিষ্ঠানের ধরন নির্বাচন করুন। আপনি এখান থেকে প্রাক প্রাথমিক, তারপরে প্রাথমিক, মাধ্যমিক এটা নির্বাচন করে নেবেন। এই যে প্রাক প্রাথমিকে ক্লিক করার পর এই যে প্রাক প্রাথমিক চলে আসবে। এই যে দেখুন প্রাক প্রাথমিকে আসার পর এখানে কোন বিষয় খুঁজে পাওয়া যায়নি, ঠিক আছে। তো আবার এখানে একটু ব্যাগে চলে যাবেন, ব্যাগে চলে গিয়ে এই যে প্রাথমিক, আপনি এখান থেকে এই যে প্রাথমিকে চলে আসবেন। এই যে প্রাথমিকে চলে আসার পর এই যে দেখেন প্রাথমিকের সবগুলো বিষয়, যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ঠিক আছে। এই যে প্রথম শ্রেণী, এখান থেকে আপনি প্রথম শ্রেণীর সকল বই এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। দেখুন এই যে প্রথম শ্রেণীর যদি বাংলা বই আমি ক্লিক করি, এই যে প্রথম শ্রেণীর বাংলা বই এটা ওপেন হবে। এখানে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে এবং এখানে কোন পার্ট, কোন অংশ, কোন অধ্যায় আপনি এখান থেকে ডাউনলোড করতে চান বা দেখতে চান আপনি দেখতেও পারবেন। এখান থেকে ডাউনলোড করে আপনি ব্যবহারও করতে পারবেন। যদি ধরেন এখান থেকে ইংলিশ আপনি ডাউনলোড করবেন, এই যে ইংরেজি বইয়ের উপরে নিয়ে আসবেন, নিয়ে এসে এখানে টাচ করে দিবেন। টাচ করে দিয়ে দেওয়ার পর ইংলিশটা চলে আসবে। ইংরেজি এখন কোন অধ্যায়, কোন পার্ট, কোনটা নিতে চান আপনি এখান থেকে সেটা নিতে পারবেন ডাউনলোড করে। তো এখান থেকে কিভাবে আপনি ডাউনলোড করবেন সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি যদি এবার গণিতটা নিতে চাই তাহলে যে গণিতের উপরে রাখবো, গণিতের উপরে রেখে গণিতে ক্লিক করলাম। গণিতে ক্লিক করার পরে এই যে তুলনা করি, এই অধ্যায়টা আমি দেখতে চাই, এই অধ্যায়টাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই যে কম বেশি, ঠিক আছে, এই পার্টে আমি ক্লিক করব। এখন এই পার্টটি আমি এখান থেকে দেখতে পারবো, ঠিক আছে। এই যে দেখুন আমার এই পার্টটি কিন্তু এখান থেকে চলে আসে, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু শিখন ফল, এই পাঠের শেষে শিক্ষার্থীরা কি শিখবে, উপকরণ, শিখন শেখানো কার্যক্রম সবগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আশা করছি এই বিষয়টি আপনারা বুঝতে পারছেন। এটি যেহেতু সম্পূর্ণ একটি অ্যাপস আপনি ইনস্টল করে নিয়েছেন, এটা পুনরায় ডাউনলোড করার কিছুই নেই, ঠিক আছে। তো এখান থেকে আপনি সবগুলো বিষয়, প্রথম শ্রেণীর সবগুলো বিষয় আপনি এখান থেকে ব্যবহার করতে পারছেন। তারপর দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর, দেখুন পঞ্চম শ্রেণীরও সবগুলো আপনি এখান থেকে ব্যবহার করতে পারছেন। এই যে দেখেন পঞ্চম শ্রেণীর বাংলা শিক্ষক সংস্করণ, এখানে যখন ক্লিক করবেন এই যে বাংলা শিক্ষক সংস্করণ কিন্তু এখানে এখন শো করবে। এই যে দেখুন পঞ্চম শ্রেণীর বাংলা শিক্ষক সংস্করণ চলে আসছে আপনার এখানে। এখন এই শিক্ষক সংস্করণটি আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। কোন অধ্যায়ের কোন পার্ট আপনি পরিচালনা করতে চান সেটি এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখেন সূচি চলে আসছে, একটু যদি বড় করে দিই, এই যে দেখুন এখানে সবগুলো রয়েছে, 23টি অধ্যায় রয়েছে এখানে। আপনি যে অধ্যায় দেখতে চান পুরো অধ্যায় এখান থেকে আপনি পেয়ে যাবেন। এই যে আস্তে আস্তে উপরে যাবেন, সবগুলোই এখান থেকে আপনি পেয়ে যাবেন। আশা করছি আপনারা এখান থেকে অ্যাপস ব্যবহার করে কিভাবে শিক্ষক সংস্করণ এবং শিক্ষক সহায়িকা ব্যবহার করবেন বিষয়টি বুঝতে পেরেছেন। এ পর্যায়ে আমরা আরো একটি বিষয় জেনে নিব, সেটি হচ্ছে আমরা আমাদের অ্যাপ ছাড়াও আমরা কিভাবে এই শিক্ষক সংস্করণ এবং টেক্সট বুক গুলো ব্যবহার করতে পারি সেটি এখন দেখব। সেই জন্য আমাকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারের এই যে সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশনে আপনি লিখবেন .gov.bd, চলে আসছে। চলে আসার পর এই যে এখানে গো কথাটি রয়েছে, এই গোতে একটি ক্লিক করে দিবেন। গোতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন চলে আসবে এই অপশনে। এই অপশনে আসার পর এই যে থ্রি ডট লাইন রয়েছে, এই থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে একটি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে দেওয়ার পর এই যে দেখুন আমার এটা কিন্তু ডেস্কটপ সাইটে টিক মারা আছে, আপনার এটা এখান থেকে টিকটা উঠানো থাকবে, ঠিক আছে। টিকটা যদি উঠানো থাকে তাহলে আপনার এটা এখানে এভাবে শো করবে। তো আমি এবার দেখুন আবার থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার দেখুন আমার এখানে কিন্তু টিক মার্ক নাই, ডেস্কটপ সাইটে কিন্তু টিক মার্ক নাই। আমি এখানে একটু টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পর আমার এটা কিন্তু একদম কম্পিউটারের মতো, ঠিক আছে। এখান থেকে একটু জুম করে নেবেন, একটু জুম করে নিয়ে তারপরে দেখুন এখানে শিক্ষাক্রম রয়েছে, পাঠ্যপুস্তক রয়েছে। এই যে আপনি পাঠ্যপুস্তকে ক্লিক করবেন, পাঠ্যপুস্তকে ক্লিক করার পরে এই যে দেখুন নতুন বছরের পাঠ্যপুস্তক 2023 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক আপনি এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি পাঠ্যপুস্তক কিভাবে ডাউনলোড করবেন সেটিও দেখে দিচ্ছি। এই যে 2023 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তক স্তরের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটি উইন্ডোজ ওপেন হবে। তো আপনি এখান থেকে একটু জুম করে নেবেন, একটু জুম করে এই যে এখানে দেখুন প্রাক প্রাথমিক পর্যায় ও প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। তো আমি এখান থেকে এই যে প্রাথমিক স্তর রয়েছে, এই প্রাথমিক স্তরের একটি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিয়ে দেওয়ার পর এবার প্রাথমিক স্তরের যে বইগুলো রয়েছে সেই বইগুলো কিন্তু আমার এখানে চলে আসবে। দেখেন এই যে প্রাথমিক স্তরের প্রথম শ্রেণী, ঠিক আছে, প্রাথমিক স্তরের প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী এবং ইবতেদায়ীও এখানে রয়েছে, ঠিক আছে, ইবতেদায়ী স্তরও এখানে রয়েছে, আপনি যেখানটা যেটা নিতে চান। তো এখান থেকে যদি আমি প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণী যে কোনো একটা শ্রেণী আমি এখান থেকে নির্বাচন করে নিলাম। ধরুন দ্বিতীয় শ্রেণী আমি এখান থেকে নির্বাচন করে নিলাম। নির্বাচন করে নিয়ে নেওয়ার পর আমি এখন দ্বিতীয় শ্রেণীর বাংলা বই বা গণিত বই যেটি আমি ডাউনলোড করতে চাই, এই যে দেখুন এখানে কিন্তু শো করতেছে দ্বিতীয় শ্রেণী, ঠিক আছে। দ্বিতীয় শ্রেণীর এই যে তিনটি বই রয়েছে, এখানে তিনটি বই আপনাকে দেখাবে। এবং চতুর্থ শ্রেণীতে যখন যাবেন, পঞ্চম শ্রেণীতে বা তৃতীয় শ্রেণীতে যখন যাবেন, সেখানে যতগুলো বই রয়েছে সবগুলো বই আপনাকে এখানে শো করবে। এবার দেখুন এখানে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন। আপনি যদি বাংলা ভার্সনের বই ডাউনলোড করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, ইংরেজি ভার্সনের বই ডাউনলোড করতে চাইলে এখানে ক্লিক করবেন। তো বাংলা ভার্সনের জন্য আমি এই বাংলায় ক্লিক করে দিব, বাংলা বইটি ডাউনলোড করব। তাই এই পিডিএফ এর উপর ক্লিক করে দিব। পিডিএফ এর উপর ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন আমার এটা কিন্তু এখন পিডিএফ আকারে এখানে শো করবে। এই যে দেখুন দ্বিতীয় শ্রেণীর বাংলা বইটি কিন্তু এখন আমার এখানে চলে আসে। এবার যদি আমি এই যে 90 পাতার যে বাংলা বইটি রয়েছে এই বইটি যদি এখান থেকে ডাউনলোড করতে চাই, তো ডাউনলোড করার জন্য এই যে থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে একটি ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে দেওয়ার পর অনেকগুলো অপশন এখানে চলে আসবে। এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি যদি এখান থেকে লিঙ্ক শেয়ার করতে চান তাহলে এই যে কপি লিঙ্কে ক্লিক করে আপনি এইটার লিঙ্কটাও কোথাও শেয়ার করতে পারবেন যে কাউকে। তো আপনি ডাউনলোড করতে চাইলে এই যে ডাউনলোড অপশন আছে নিচে, এই ডাউনলোড অপশনে একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম ডাউনলোড অপশনে। ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার এটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো কোথায় ডাউনলোড হলো সেটি আমি দেখার জন্য আমি এখন চলে যাব হচ্ছে আমার মোবাইলে যে ফাইল ম্যানেজার রয়েছে সেই ফাইল ম্যানেজার। তো ফাইল ম্যানেজারে চলে আসবো। ফাইল ম্যানেজারে এই যে দেখুন আমার এখানে রয়েছে ফাইল ম্যানেজার, এই যে আপনার এখানে এই ফাইল ম্যানেজার অপশনটি রয়েছে। তো ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেওয়ার পর উপরে যে একটি অপশন হয়েছিল উপরে যেটি শো করছিল সেটি এখন চলে গেছে। তো এখন এটা আমি ডাউনলোড হয়েছে কোথায়, এই যে পিডিএফ রিডার, এই পিডিএফ রিডারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে দিবেন। ক্রস বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এটা চলে যাবে। চলে যাওয়ার পর এই যে দেখেন এখানে আমি যতগুলো ডাউনলোড করেছি সবগুলো পিডিএফ ফরম্যাট আমার এখানে শো করবে। এই যে দেখুন আমি যে এখন ডাউনলোড করলাম, এই যে ক্লাস 2 বাংলা, যখন এই পিডিএফটার উপর ক্লিক করব, ক্লিক করার পর এই যে দেখেন আমার এটা কিন্তু এখন ওপেন হয়ে গেছে, আমি ডাউনলোড করে রেখেছি। আমি যে এখন ডাউনলোড করলাম এটা কিন্তু এখন এখানে শো করছে। এই যে দেখেন, এবার আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো এই বইটি ব্যবহার করতে পারবেন। তো এভাবে আপনি প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর সকল বই এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আশা করছি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা আবার চলে যাব ওই অপশনে। তো এখন আবার আমরা চলে আসলাম জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এখানে। এখানে আসার পর এই যে এখন ব্যাক বাটন রয়েছে নিচে, এই যে এই ব্যাক বাটনে একটি ক্লিক করে দিবেন। ব্যাক বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে ব্যাকে চলে যাবে, আর একটু ব্যাকে যাবেন, আরেকবার ব্যাকে যাবেন, আরেকবার ব্যাকে যাওয়ার পর এখন এখানে চলে আসছে। এবার পাঠ্যপুস্তক আপনি ডাউনলোড করেছেন, ঠিক আছে, যে টেক্সট বুকগুলো রয়েছে সেই টেক্সট বইগুলো আপনি ডাউনলোড করেছেন। এখন আপনি শিক্ষক সহায়িকাটা ডাউনলোড করতে চান, এই যে দেখুন শিক্ষক সহায়িকা অপশন রয়েছে। আপনি শিক্ষক সহায়িকার ওপর যখন ক্লিক করবেন তখন আপনার এখানে শিক্ষক সহায়িকাগুলো শো করবে। যে দেখুন প্রথম শ্রেণী, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী, কারণ নতুন শিক্ষাক্রমে এই তিনটি শ্রেণীর নতুন বই এসেছে, এই নতুন বইগুলো এখানে পেয়ে যাবেন। এই যে প্রাথমিক স্তরে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ঠিক আছে। এবং এখানে দেখেন শিক্ষক ডায়েরি রয়েছে, ঠিক আছে। আপনি কিভাবে মূল্যায়ন করবেন এখান থেকে শিক্ষক ডায়েরিটাও আপনি ডাউনলোড করে নিয়ে আপনি মূল্যায়ন করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে যদি ডাউনলোড করতে চান তাহলে এই যে শ্রেণীর উপর খালি আপনি একটি ট্যাপ করে দিবেন। এই যে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, আমি প্রথম শ্রেণীতে ক্লিক করে দিলাম। প্রথম শ্রেণীতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে প্রথম শ্রেণীর বই কিন্তু এখন পিডিএফ আকারে এখানে শো করছে, এই যে দেখেন, ঠিক আছে। এই যে পিডিএফ, এই পিডিএফ অপশনের উপর এবার যদি আপনি ক্লিক করেন তাহলেই কিন্তু আপনার এখানে প্রথম শ্রেণীর যে শিক্ষক সহায়িকা সবগুলো এখানে দেওয়া আছে। আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো যেটি আপনি এখান থেকে পিডিএফ এর উপর ক্লিক করলেই আপনি ডাউনলোড করতে পারবেন। আমি পিডিএফ এর উপর একটাতে ক্লিক করে দিলাম, বাংলার উপর, এই যে বাংলাটা এখন শো করবে আমার এখানে। এই যে প্রথম শ্রেণীর বাংলা যে সংস্করণ রয়েছে আগে, সেই সংস্করণটা কিন্তু এখন এখানে শো করছে। তো এভাবে আপনি দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর সকল সংস্করণ এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো কিভাবে শিক্ষক সংস্করণ, পাঠ্যপুস্তকের পিডিএফ ফরম্যাট এবং শিক্ষক সহায়িকা অ্যাপসটি ডাউনলোড করে ব্যবহার করবেন নিজের মোবাইল দিয়ে, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।